আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। ঝটপট করে আজকে একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি একদম সিম্পলভাবে। আর পাটায় বেটে রসুনের ভর্তা আর মরিচ ভর্তা বানিয়েছি। এখানে মুদাসিরের জন্য ঝাল ছাড়া একটা ডিম ভেজে নিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেলে আমরা সকালের নাস্তা করে নিব। আজকে সকালের নাস্তায় সিম্পলভাবে খিচুড়ি আর ডিম ভাজা আর রসুনের ভর্তা আর ঝালমরিচের ভর্তা। তো এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা করে নিব। এই তো অফ ক্যামেরা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন 12টা বাজে, দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে টমেটো দিয়ে koi Mach vuna recipe টা শেয়ার করব। আশা করি recipe টা আপনাদের খুব ভালো লাগবে। পুরোটা ভিডিও আপনারা আমার সাথেই থাকবেন। তো কই মাছ রান্না করার জন্য প্রথমে কিন্তু কই মাছটাকে আমি ভেজে নিব। এই তো কড়াইতে কই মাছগুলো দিয়ে দিলাম। আর আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু অনেক আওয়াজ হচ্ছে বাইরে থেকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর এই তো এখন কিন্তু কই মাছটার একটা পার্ট হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। কই মাছ ভুনাটা আমার কিন্তু ভীষণ পছন্দ, মুদাসিরের বাবাও কিন্তু বেশ পছন্দ করে। তাই ভাবলাম আজকে ঝটপট করে কই মাছটা ভুনা করে নিই আর ভাত আর ডাল রান্না করে নিব। আর টমেটো দিয়ে koi Mach vuna করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করেছি এই recipe টা ফলো করে যদি আপনারা কেউ রান্না করেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর আমি যেহেতু খাবারের পর ভয়েস ওভার দিচ্ছি, আমি কিন্তু খাবারটা খেয়েই ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছিল আর তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এখানে কড়াইতে আমি সরিষার তেল গরম করে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব।
আমার প্রাণপ্রিয় আপুরা আমার রান্নাবান্নার ভিডিওগুলো দেখে কিন্তু খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে। আমার আপু ও ভাইয়াদের প্রত্যেকটা কমেন্ট আমার কিন্তু পড়তে ভীষণ ভালো লাগে, আর প্রত্যেকটা সুন্দর সুন্দর কমেন্ট আমার আরও কিন্তু কাজ করার জন্য উৎসাহ প্রদান করে। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ইদানিং কিন্তু ভিডিও বানাতে খুব কষ্ট হচ্ছে, কারণ ছোট বাচ্চা সামলিয়ে ভিডিও বানাতে যে কতটা কষ্ট, যাদের বাচ্চা আছে তারা কিন্তু বেশ ভালো করেই জানেন। মুদাসসির অনেক দুষ্ট, সারাদিন প্রচুর দুষ্টমি করে, আর তার সকল দুষ্টমি সামলিয়ে কিন্তু আমার মুদাসসিরকে সময় দিতে হয়। রান্নাবান্না, সংসারের কাজকর্ম ছাড়া আমার সবচাইতে বড় কাজ আমার সন্তানের সঠিক টেক কেয়ার করা। এটা আমার সবচাইতে বড় কাজ আমি মনে করি। রান্নাবান্না, খাওয়া দাওয়া সেটা কাজ আছে, তবে সন্তানকে যদি ঠিকমতো টেক কেয়ার না করা হয় তাহলে কিন্তু সন্তান যে কোনো সময় অন্যরকম হয়ে যেতে পারে। তাই বাচ্চাদের উচিত আমাদের অভিভাবকদের, সকল অভিভাবকদের একটু বেশি বেশি সময় দেওয়া। আর এই জন্যই ইদানিং ভিডিও করতে বেশ আর ইচ্ছে করে না, খুবই খারাপ লাগে। কারণ কি ভিডিওটা করতে গেলে আর এটা এডিট করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আর এই সময়টা যদি বাচ্চাদের দেই তাহলে কিন্তু বাচ্চারা বেশ খুশি থাকে। কারণ বাচ্চারা কিন্তু বাবা মায়েদের সময় দেওয়াটা তারা বেশ উপভোগ করে। তাই বলছিলাম আসলে ভিডিও বানাতে, ভিডিও এডিট করতে গিয়ে মাঝে মাঝে মনে হয় যে মুদাসসিরকে একটু সময় কম দেওয়া হচ্ছে, এটা মনে হয়। তারপরও কাজ করে যাচ্ছি, দেখি আল্লাহ ভরসা কি হয়। আর অনেক ইউটিউবার আপুরা এখন ইউটিউব ছেড়ে দিচ্ছে, তো কি বলবো, ওই আপুদের ইউটিউব ছেড়ে দেওয়া দেখে মনটা খুবই খারাপ লাগে। কারণ অনেক প্রিয় প্রিয় আপুরা, তাদের ভিডিও দেখতাম আর আমার ভীষণ ভালো লাগতো। তাদেরও ভিডিও ছেড়ে দেওয়ার কারণ ওই একটাই, সেটা হচ্ছে নামাজ আদায় করতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা, বাচ্চাদেরকেও সময় দিতে পারছে না, এই ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া, ভিডিও তৈরি করা এসব নিয়ে। তো এই জন্য কিন্তু মনটা ভীষণ খারাপ লাগছে। প্রিয় প্রিয় আপুরা ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে, এজন্য বারবার আশাহত হচ্ছি। তারপরও কাজ করে যাচ্ছি, দেখি কি হয়। আর বাচ্চাদেরকে আসলে সময় দেওয়া এটা প্রত্যেকটা অভিভাবকের প্রচুর প্রচুর পরিমাণ জরুরি। বাচ্চারা যদি বাবা মায়ের সময় না পায় তাহলে বাচ্চারা কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে। আর বর্তমানে এখন যে যুগ এসেছে, কি বলবো, একটা মোবাইলের যুগ, তো বাচ্চারা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। তো এই মোবাইলের আসক্তর হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা বাবা মায়ের উচিত সন্তানদের প্রতি যথেষ্ট খেয়াল রাখা, তাদের প্রতি নজর রাখা। আর এদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে মাছ ভুনা করার জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর কষানো মশলার সাথে কিন্তু আমি আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরোগুলি দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আর ঢেকে এখন কিছুক্ষণ রান্না করে নিব। তো যেটা বলতেছিলাম যে ইউটিউবে আপুরা ইউটিউব ছেড়ে চলে যাচ্ছে। তো যারা এতদিন ইউটিউবে কাজ করেছে, সব অভিজ্ঞতা, সকল কাজ করা, আমরা জানি একটা ভিডিও তৈরি করতে আমাদের কতটা পরিশ্রম করতে হয়। তাহলে আপুরা যে এত এত ভিডিও আপলোড করেছে, তাহলে তাদের কতটা পরিশ্রম হয়েছে, কতটা শ্রম দিয়েছে। তো সব কিছুর ঊর্ধ্বেই কিন্তু ধর্ম আর নামাজ পড়তে হবে, এটাই আসল কথা। আর আমাদের কিন্তু এই দুনিয়াতে মহান আল্লাহ তাআলা আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়েছে, কিন্তু আমরা দুনিয়া দুনিয়া করে আমরা কিন্তু মশগুল হয়ে আছি। দুনিয়ার মোহ, দুনিয়ার মায়া আমরাই কিন্তু ডুবে আছি। এদিকে আমি কষানো মশলার উপর এখন কিন্তু আগে থেকে ভেজে রাখা কই মাছটা দিয়ে দিলাম। আর ভালো করে রান্না করার জন্য ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। কই মাছটাকে একদম ভুনা ভুনা করে রান্নাটা করে নিব। আর কই মাছ কিন্তু ভুনা ভুনা করে খেতে ভীষণ ভালো লাগে। তো এভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন যারা কখনো খাননি, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। এই তো দেখেন যে ঝোলটা কত ঘন হয়ে আসছে। তো মাছটা কিন্তু আমি একটু উল্টিয়ে দিচ্ছি, যেহেতু ভেজে নিয়ে নিয়েছি, মাছটা ভেঙে যাওয়ার কিন্তু অত একটা স্কোপ নেই। এই তো এভাবে উল্টিয়ে নিলে কি মাছটা সব দিকে মশলাটা খুব ভালো করে যায়, আর মাছের ভিতর মশলা গেলে খেতে কিন্তু স্বাদটাও বেশি লাগে, এটা আমরা সবাই জানি। মাছটা কিন্তু প্রায়ই হয়ে আসছে, আর কিছুক্ষণ আমি রান্না করে নিব। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদেরকে আমি একটা কথা বলি, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা যদি কেউ আঘাত পেয়ে থাকেন প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। এই তো কই মাছটা কিন্তু রান্না হয়ে আসছে, তাই আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম। তেলটা কিন্তু উপরে ভেসে এসেছে, তার মানে কই মাছ ভুনাটা প্রায়ই হয়ে আসছে।
আর ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে নিয়মিত যদি ভিডিও আপলোড না করা হয় তাহলে কিন্তু চ্যানেলে 12টা বেজে যায়। কোনো সমস্যা বা কোনো কারণে যদি ভিডিও আপলোড না করি তাহলে দেখা যায় যে চ্যানেলের রিচ কমে গেছে, আবার অনেক সময় ভিউজও কেটে নিয়ে যায়। তো কি বলবো, এত কষ্ট করে কাজ করে যেই ভিউজটা বা যেই ওয়াচ টাইমটা অর্জন করা হয়, এরপর যদি সেটা কেটে নেওয়া হয় এতে কিন্তু খুবই কষ্ট লাগে। আর এজন্য কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করি, তবে অনেক সমস্যা হলে তখন কিন্তু দিতে আর পারি না। আর এদিকে দেখেন কই মাছ ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। তো এভাবে আমি কই মাছটা ভুনা করেছিলাম। আর টমেটোটা যদিও আস্ত দেখা যাচ্ছে, টমেটোটা কিন্তু একদম নরম সফট হয়ে গিয়েছে। তো কই মাছ ভুনাটা অসাধারণ স্বাদ হয়েছিল। আমার কই মাছ ভুনার recipe টা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আমার প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা। তো দুপুরে আমরা কিন্তু অফ ক্যামেরায় ভাত আর ডাল আর কই মাছ ভুনা দেওয়া ভাত খেয়ে নিয়েছি। অফ ক্যামেরায় আমি ভাতটা আর ডালটা রান্না করে নিয়েছিলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু আমি আর মুদাসির একটু বের হয়েছিলাম। তো সেটা প্রতিদিন বিকেলেই বের হই, যদি কোনো অসুবিধা না থাকে তাহলে, কারণ মুদাসিরকে আমি খেলাধুলা করাতে নিয়ে যাই মাঠে। তো এদিকে কী কী এনেছি সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। মূলত আমাদের ঘরে যত বাজার আছে সব কিন্তু মুদাসিরের বাবাই করে, কিন্তু এই ছোট ছোট উস্তাগুলা দেখে আমি কিনে নিয়ে আসলাম, কারণ সবসময় মুদাসিরের বাবা বাজারে পায় না। তো আমি যেহেতু বাজারে কাজ দিয়ে এসেছি মুদাসিরকে খেলাধুলা করিয়ে, তো বাজারে দেখলাম যে সুন্দর ছোট ছোট উস্তা এসেছে। আর এই ছোট ছোট উস্তাগুলো কিন্তু দেশি উস্তা, আর এগুলোর ভাজি খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এগুলো ভাজি করলে কিন্তু খুব একটা তিতা লাগে না, গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এদিকে কিছু বেগুনও এনেছি। তো বেগুনটা কিন্তু একদমই আমাদের ঘরে আনা হয় না, আর মুদাসিরের বাবা তো বেগুন কিনেই না, কারণ অ্যালার্জি আছে আমাদের তিনজনেরই, মুদাসিরের বাবার আর আমার। কিন্তু বেগুনটা আমার কিন্তু অনেক পছন্দ, তাই একটু আনলাম যাতে একটু ভর্তা করে খেতে পারি। আর কি কি এনেছি সেগুলো আমি গুছিয়ে রাখলাম। এই তো দেখেন উস্তগুলো, এগুলো ছোট ছোট উস্তা, এগুলো কিন্তু অনেক সময় বুনলে খুব সুন্দর হয়। তো একবার কিন্তু আমার ব্যালকনিতে হয়েছিল, তো এরপর আমি বুনিনি, আর এরপর আর হয়ওনি। আর এ তো দেখেন আমরা, আর এই আমড়াগুলোর বিশেষত্ব হচ্ছে, আমরা জানি বরিশালের আমড়া অনেক বড় হয়, আর এই আমড়াগুলো অনেক বড়, শুধু অনেক বড়ই না, খুবই বড়। মানে এক একটা আমড়া দেখলে সামনে থেকে না দেখালে আমি বলতে পারছি না, খুবই বড় বড় আমড়া। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।